আসসালামু আলাইকুম। আজ বেশ কিছুদিন পর আমি আমার স্বাভাবিক ব্লগ দিচ্ছি। অ্যাকচুয়ালি আমরা পুরো পরিবার নিয়ে একটা বিরাট বিপদের মধ্যে ছিলাম। পয়লা বৈশাখের 2 দিন পরে আমার শাশুড়ি হঠাৎ করে অসুস্থ হয়ে যায় এবং তাকে আমরা হসপিটালে ভর্তি করি। সেখানে একদম 4-5 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আমার শাশুড়ি জীবনের কাছে হার মেনে যায়। উনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্বাভাবিকভাবেই পুরো পরিবার একেবারে বিপর্যস্ত হয়ে যায়। এই 4-5 দিন আমরা পুরো পরিবার একসাথে ছিলাম। আর পাড়া প্রতিবেশী, আশেপাশে যারা আছেন, আত্মীয় স্বজন সবাই মিলে আমাদের বাসায় খাবার দেয়। এখনও আসলে সেই পারিবারিক এবং সামাজিক ব্যাপারগুলো আমাদের দেশে বিদ্যমান। আর আমরা আসলে শাশুড়িকে হারিয়ে আমরা সবাই মানসিকভাবে একদম ভেঙে পড়েছিলাম। আর 5 দিন পরে আজ বাসায় এসে আজ রান্না করছি। এই 5 দিন যেহেতু বাসায় কোনো রান্না বান্না হয়নি, স্বাভাবিকভাবেই সবজিগুলো একদম একটু রুগ্ন হয়ে গিয়েছিল, সেগুলোই এখন রান্না করছি। আর খুব সাধারণ রান্না, বাজার টাজার নেই বললেই চলে, তারপরেও বেঁচে থাকার জন্য খাওয়া। আর আমরা সাধারণ মানুষ, ন্যাচারালি দেখা যায় এই রকম সাধারণ খাবার খেয়েই মোটামুটি বেঁচে থাকি। বাসায় কোনো মাছ নাই, কোনো রকম মাছ নাই। আর বাজারের কথা মাথায়ও আসেনি। মানে ভাবাই যায় না যে এত তাড়াতাড়ি আম্মা চলে যাবে, আমরা আসলে কল্পনাও করিনি। পহেলা বৈশাখের ভিডিওতে দেখবেন আমার শাশুড়ি আমাদের বাসায় এসেছিল এবং খুব স্বাভাবিকভাবে খাবার দাবার খেয়েছে। আমি সেই ভিডিওতেও তাকে দেখেছি। কিন্তু মানুষের জীবন, আসলে মানুষের জীবন আমি সবসময় বলি পদ্ম পাতার জল। এত দ্রুত যে একটা মানুষ মারা যেতে পারে, এত দ্রুত তার স্বাস্থ্যের অবনতি হতে পারে, আমরা চিন্তাও করতে পারি নাই। এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি। 14 তারিখেও আম্মা একদম সুস্থ ছিলেন, 15 তারিখ, 16 তারিখ সকাল থেকে আম্মা অসুস্থ। তারপরে কয়টা দিন একেবারে খাওয়া নেই, দাওয়া নেই, সবাই মিলে হসপিটালে দৌড়াদৌড়ি, তারপরে তার জীবন বসান। আসলে এইভাবে একটা মানুষের জীবনের অধ্যায় শেষ হয়ে যায়। এরকম খাবার দাবার সারা জীবন থাকবেই, চলবেই। তারপরেও কিছু কিছু স্মৃতি, কিছু কিছু, কি বলবো, কিছু কিছু ঘটনা মানুষের মনে দাগ কেটে যায়। এইভাবেই আসলে সংসার জীবন কেটে যায়। এত বছরের সংসার জীবনে আমার শাশুড়ির প্রভাব আমার উপরে মারাত্মক। হ্যাঁ, অ্যাকচুয়ালি ছোটবেলায় বিয়ে হয়ে যায়, শ্বশুরবাড়িতেই জীবন কেটেছে। আমার শাশুড়ি খুব আদর করতেন এবং তার সংস্পর্শেই আমি রান্নাবান্না শিখেছি।
আর উনি পড়াশোনা খুব পছন্দ করতেন। আমার বিয়ের পরেই সমস্ত পড়াশোনা আমার শাশুড়ি আমাকে খুব উৎসাহ দিতেন। আর কলেজে আমি আমার শাশুড়ির শাড়িগুলো পরে কলেজ করতাম। সেই সব স্মৃতি খুব মনে পড়ছে। আর জীবনের তাগিদে রান্না বান্না, খাওয়া দাওয়া, এটা তো আসলে একেবারে অনিবার্য একটা ব্যাপার। যেদিন মারা গিয়েছে সেই দিনও দাফন করে এসে সবাই স্বাভাবিকভাবে খাবার আহার গ্রহণ করেছি, কারণ আমাদের বাঁচতে হবে। জীবন খুব কঠিন। কবরস্থানে রেখে আসার পরেও আমরা খাবার গ্রহণ করেছি। এটাই আসলে নিয়তি, এটাই আসলে নিয়ম। আর আমরা কেউ নিয়মের বাইরে না, সবাই নিয়মের বেড়াজালে আমরা আসলে বন্দি। যাই হোক, আপনারা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। অনেক কষ্ট করেছেন এই সংসারের জন্য। ছোট ছোট ছেলেদেরকে রেখে আমার শ্বশুর মারা যায়। সবাই সব ছেলেদেরকে লেখাপড়া করিয়ে চাকরি বাকরি দিয়ে তারপরে জীবনে প্রতিষ্ঠিত করেছেন। তার অনেক অবদান এই সংসারের প্রতি। আজ আমরা ভরপুর সংসার পেয়েছি একটা মানুষের জীবন দিয়ে সেই সংসারটাকে উনি একদম ভরিয়ে রেখেছিলেন। অ্যাকচুয়ালি এভাবেই আসলে মানুষের জীবন, সব কোনো কিছুই আসলে এই পৃথিবীতে নশ্বর নয়, সব কিছুই একদিন ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু জীবনের গতি, জীবনে বেঁচে থাকতে হলে স্বাভাবিকভাবে রান্না বান্না, খাওয়া দাওয়া চলবে। আজ খুব সাধারণ রান্না, ওই যে বললাম তেমন বাজার কিচ্ছুই ছিল না। অল্প কয়েকটা চিংড়ি, সেগুলো একটু আলু দিয়ে বাড়িয়ে নিলাম। এখন অনেকেই হয়তো বলবেন এতগুলো আলু কেন দিয়েছে। অ্যাকচুয়ালি আমরা সাধারণ মানুষ, এতগুলো আলু দেওয়ার কারণ হলো যাতে বেশি করে তরকারিটা একটু বৃদ্ধি পায় এবং আমরা সবাই পেট ভরে খেতে পারি। আর আমরা যারা আমাদের মতন আর যারা সাধারণ আছেন, তারাও আমার এই মনের অনুভূতিটা আসলে বুঝতে পারবেন। ভালো মন্দ সবারই খেতে ইচ্ছে করে, কিন্তু প্রতিদিন ভালো মন্দ খাওয়ার মতন সামর্থ্য আমাদের থাকতে হবে। প্রথমে পটলের দো পেঁয়াজা করে নিলাম, তারপরে চিংড়ি মাছ আলু দিয়ে রান্নাটা করে নিলাম। আর দুটা রান্নারই আসলে একদম একটা উপাদানই আমি দিয়েছি, সেটা হলো পেঁয়াজ এবং টমেটো বাটা, দুটো একসাথে ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি রান্নাটা করেছি, আলহামদুলিল্লাহ।